তুমি আমার থেকে সাহসী এটা দারুণ হতে চলেছে

সেগুলোর দূরত্ব প্ল্যাটফর্ম থেকে আরো বাড়বে তোমাকে এই তিনটে ব্যাগের মধ্যে একটাকে বেছে নিতে হবে আর প্ল্যাটফর্ম থেকে লাফিয়ে ধরতে হবে তুমি যদি ধরতে পারো ওটাই তোমার নতুন প্রাইস ফুল হবে ওটা কতটা দূরে আছে দেখো ও মাই গড ডিসটেন্সটা কিন্তু অনেকখানি চিন্তা করো না তুমি মিস করলে আগুনে ভরা জলের মধ্যে পড়ে যাবে আমার পাগুলো দেখতে ছোট হতে পারে কিন্তু এতে প্রচুর পাওয়ার আছে ঠিক আছে তুমি তাহলে কোন ব্যাগটা চুজ করবে তুমি কি তাহলে সহজটাই নেবে যা তোমার প্রাইস ফুল কমিয়ে করে দেবে 1 লাখ এটা করব না এটা খুব ইজি হবে ভাই ঠিক আছে আরে ভাই এটা তোমার নতুন প্রাইস পুল তুমি কি তাহলে আড়াই লাখ ডলার চাইবে নাকি দশ ফুট লাফানোর রিস্ক নেবে তিন লাখ ডলারের জন্য আমি রিস্কটা নেব ঠিক আছে এখন শুধু তাহলে তিন লাখটাই বেঁচে আছে আর তাই ঠিক আছে চলো দেখা যাক আর সাথে ও আগুনের সাথে কাচির হাত থেকে তোমাকে বাঁচতে হবে ঠিক আছে এতটা রিস্ক নেওয়া কি উচিত হলো প্রাইস ফুলে পঞ্চাশ হাজার ডলার যোগ করার জন্য এবার কিন্তু তুমি আমাকে কনফিউজ করে দিচ্ছ আমি তোমার লাভ দেওয়াটা দেখতে চাই দেখাও আমায় দেখাচ্ছি

3 নম্বর ডেথ ট্র্যাপে আমরা তোমাকে শুট করব এই বিশাল মানব প্রমাণ ক্যানন দিয়ে আর যদি তুমি ল্যান্ড করো ওই ইয়েলো রিং এর মধ্যে তাহলে তুমি তোমার জিতে নেওয়া 3 লাখ ডলার দিয়ে এগিয়ে যাবে কিন্তু যদি তুমি ওই আগুনের রিং এর মধ্যে পড়ো আমি তোমার প্রাইস বলে আরো 50 হাজার ডলার অ্যাড করে দেব এটা দারুণ হতে চলেছে আমি স্ট্যান্ড করি আমি এসব পাগলামোর সাথে অভ্যস্ত কিন্তু যদি দুটো রিংই তুমি মিস করে দাও তুমি খালি হাতে বাড়ি যাবে আর তুমি হয়তো এখন ভাবছো কেন দূরত্ব কিভাবে মাপা যাবে কতটা দূরে গিয়ে তুমি পড়বে কতটা বা দিকে বা ডানদিকে দিকে সিমেন্টের মেঝেতে গিয়ে পড়তে পারো হ্যাঁ আমি আসলে ঠিক সেটাই ভাবছিলাম যে আমি মেজারমেন্টটা কিভাবে করব স্ট্যান্ড ডাবলস দিয়ে নিয়ে এসো আমরা এরিককে তিনটে স্ট্যান্ড ডাবলস দিয়েছি ডামি হিসেবে এক এক করে এদের ও এই রিং ভিতরে ফেলার চেষ্টা করবে যাতে ক্যানেল সম্পর্ক ওর ধারণা হয় যদি এদের দিয়ে ও টার্গেটে হিট করতে না পারে তাহলে ওকে নিজের উপরই ভরসা করতে হবে এবং ও সবকিছু হারতে পারে যদি আমি তিন লাখের সার্কেলটা অবধি ডিসটেন্সটা ঠিকঠাক মাপতে পারি

তাই তোমার চেয়ারটা যত দূরে টানবে তত দূরে গিয়ে তুমি পড়বে তুমি অনেকটাই ভারী আমার মনে হয় আমাদের পাওয়ারটা 75% ঠিক ঠিক আছে তুমি এটাকে মাঝখানে ও ভাই ভাই কি নার্ভাস লাগছে হ্যাঁ খুবই নার্ভাস লাগছে ও এটা ফায়ার ও ঠিক জায়গায় পড়েছে একদম ঠিক আছে পরের স্ট্যান্ড ডাবল কে এসো ব্লু টি এটা এসে গেছে অরেঞ্জ ইয়োলো রিং একেবারে মাঝখানে পড়েছে ও চায় তুমি একেবারে ফায়ার রিং এর মাঝখানে পড়ো যদি আমি তোমায় আগুনের মাঝে ফেলি আমি তোমায় ভালোবাসি কিন্তু আমাকে আজকে এটা করতেই হবে আমি পাওয়ারটা আর একটু বাড়াতে ঠিক আছে ঠিক আছে আর এটাকে একটু ওপরেও তুললাম তোমার কি মনে হচ্ছে ব্লু আর কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবো কি হবে আমার ধারণা অনুযায়ী ব্লু আর একটু দূরে গিয়ে পড়বে অল দা বেস্ট ভাই চলো শুরু করো শুট করো কেন আহ আহ

আমাকে এটা করতেই আমি একদম আমিও মায়ের জন্য এটাই করতাম এটা দারুন দেখা যাক আগুন এর মধ্যে পড়ে কিনা তোমার 3 লাখ ডলার যেটা নির্ভর করছে এই শটের উপরে এখন আমি আমার বাবা মায়ের কথা ভাবছি আমি তাদের সাহায্য করার জন্য এসব করছি তো আমাকে এটা পারতেই হবে লাখ ডলার বাজিতে রয়েছে গেল দাঁড়াও

আর ফায়ার ওয়ার্ক ভরা একটা ঘর আর এই ঘরটার উপরে রয়েছে একটা উল্কা তোমার কি মনে হয় তোমাকে কি করতে হবে সময়ের মধ্যে টাস্ক কমপ্লিট করতে না পারলে তোমরা টাকাগুলোকে পুড়িয়ে দেবে একদম ঠিক একদমই তাই তোমার হাতে থাকবে পাঁচ মিনিট এই হুকটাকে তোমাকে ছুটতে হবে আর যতগুলো বেশি সম্ভব টাকা ভর্তি ব্যাগ তোমাকে এই ট্রাকের ভিতরে আনতে হবে যখন এই পাঁচ মিনিটের টাইমারটা জিরোতে হিট করবে অবশ্যই আগুন জ্বলবে আর এই ফার ওয়ার্ক ভর্তি ঘরটা এসে পড়বে যেখানে তোমার টাকা রাখা আছে আর যে টাকা তুমি আনতে পারবে না যখন টাইম আর হিট করবে জিরোতে সেটা পুড়ে যাবে ও আচ্ছা আমি এরকম হুক কখনো ব্যবহার করিনি এটা কারণ হতে চলেছে আর শুরু করবার আগে আমরা তোমাকে সুযোগ দিচ্ছি আরো পঞ্চাশ হাজার ডলার তোমার প্রাইস খুলে এক করবার এখন টোটাল হয়ে গেল চার লাখ ডলার যা ওই ব্যাগগুলোর ভেতরে রয়েছে আমি এখানে খালি হাতে এসেছি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো আমি যদি একটা ব্যাগ ও ট্রাকে তুলতে পারি সেটাই আমার কাছে যাকে তুমি একটা ব্যাগ আনতে পারলে আমার খুব খারাপ হয় আমি সবকটাই নিয়ে আসতে চাই কারণ আমাকে আমার বাবা মাকে সাহায্য করতে হবে তাই আমি এটা করবো হ্যাঁ থ্যাংক ইউ নিশ্চই পাবে আর বই আর যেহেতু আমরা একই জায়গায় আছি ওই মুলকার কন্ট্রোল আমার হাতে নেই আর ওগুলো আসল ফার্ট টাইমার জিরো হিট আগে আমাদের এই ব্লাস্ট শিল্ডের ভেতরে ঢুকতে হবে না আমরা মারা যাব ভাই আমি এখানে আজকে মরতে চাই বাজিতে রয়েছে 4 লাখ আগুন লাগাও হ্যাঁ উলকাতে আগুন লাগাও চাচা আগুন লাগাও শুরু করো প্রথম থ্রো

এই তো একটা ওখানে এখনো এক লাখ পঞ্চাশ হাজার রয়েছে আরে এক মিনিট বাকি আছে চলো ভাই তুমি পারবে আমি তোমাকে সাহায্য করছি একটু চলো ছোটো আরে কি করছো আরে ওই

যেহেতু ও এক লাখ ডলার আগের চ্যালেঞ্জে হারিয়ে ফেলেছে তাই আমরা ভাবলাম ওর জন্য কিছু স্পেশাল স্বাগত জানাই যেখান থেকে আমরা শুরু করেছিলাম এটা সেই ঘর ভিডিওর শুরুতে তুমি যেখানে হারিয়েছিলে আড়াই লাখ ডলার আমরা এই ঘরটা কি করছি আমার এটা পছন্দ নয় ঘরটাই আগুন জ্বালিয়ে দাও আরে ভাই ঘরে এখন আগুন জ্বলে গেছে আর এগুলো পুড়ে যাবার আগে বাইরে বের করতে না পারলে তুমি হেরে যাবে কিন্তু আমি তোমার দড়ি খুলতে পারি যদি তুমি আমায় বলো আমার ব্র্যান্ড নিউ জ্যাকলিংস মিস্টার বিস বিফস্টিক তোমার ভালো লাগে

Today, we're talking about the five best side hustles you can start in 2025, even if you have no money, no experience, and just your phone or laptop. These are real ways people are making income online right now, and you can too. So grab a coffee, hit that like button, and let's get started. First up, freelancing. This is still one of the most powerful and flexible side hustles out there. Platforms like Fiverr, Upwork, and Freelancer let you sell almost any skill video editing, writing, design, voiceovers, coding you name it. Start small, deliver quality work, and build up your ratings. Once you have clients and good reviews, you can raise your rates and turn it into a full time income. Pro tip Learn one skill deeply, like Canva Design. Social media management, or CapCut editing and specialize. Second, print on demand. If you're creative or love design, this one's perfect. You can upload your t shirt or hoodie designs to sites like Redbubble, Teespring, or Spreadshirt. They handle the printing, shipping, and customer service. You just earn money every time someone buys your design. The best part? It's passive income. Once your design is up, it can earn for months. Pro tip, focus on trending topics, funny quotes, or niche ideas like fitness, gaming, or motivation. Third, content creation. You don't need expensive gear, just a phone and a message. Whether it's YouTube shorts, TikTok, or Instagram reels, if you can educate, entertain, or inspire people, you can grow fast. Once your channel grows, you can earn through ads, brand deals, and affiliate links. Remember, consistency beats perfection. One viral video can literally change your life. Pro tip post three, five times per week. Use hooks like most people don't know this, or you won't believe what I found. Fourth, affiliate marketing. This is how you earn money by recommending products you love. You join affiliate programs like Amazon Associates, ClickBank, or Impact Radius and share your unique link. When someone buys using your link, you earn in commission. No products, no shipping, no customer service. You just create honest content, reviews, tutorials, or comparisons and share value. Pro tip pick a niche like tech gadgets, home fitness, or AI tools and create helpful videos or blog posts. Finally, number five. AI tools and automation services. This is the future of side hustles. People are already making money using tools like ChatGPT, Midjourney, and Notion AI to create content, design logos, write resumes, and automate social media. If you learn how to use AI efficiently, you can offer services like AI content writing or AI social media manager on Fiverr and earn hundreds per project. Pro tip. Combine AI tools. For example, use ChatGPT to write, Canva to design, and CapCut to edit short videos. That's how you build a business. So there you have it the top five side hustles for 2025. One, freelancing. Two, print on demand. Three, content creation. Four, affiliate marketing. Five, AI tools and automation. Don't try all at once. Pick one, stay consistent, and give it 90 days. Remember, success doesn't happen overnight, but it does happen if you don't give up. If you got value from this video, make sure to hit like, subscribe, and drop a comment below telling me which side hustle are you starting in 2025.